আসসালামু আলাইকুম, আমি ওয়াসিমুল বারিসিয়াম এই মুহূর্তে যুক্ত করেছি রংপুরের গঙ্গাচড়া থেকে। সকলকে নতুন বছরের শুভেচ্ছা। 24কে বিদায় দিয়ে আজ 2025 সাল শুরু। নতুন বছরের নতুন আশার আলো, তারই সঙ্গে শুরু হয়েছে আজ রংপুরের গঙ্গাচড়া উপজেলার গাউছার বাজার এলাকায় ঘোড়াদৌড় প্রতিযোগিতা। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু উৎসুক জনতা এসেছেন এবং ঘোড়াও রয়েছেন। আমরা একটু কথা বলবো যারা আয়োজক রয়েছেন তাদের সাথে। যারা আয়োজক রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো যে তারা কেন আয়োজন করেছেন এটি। আচ্ছা, আপনারা আয়োজন করেছেন, এটা আসলে মূল উদ্দেশ্য কি?
এটা মূল উদ্দেশ্য আমাদের উত্তরবঙ্গে যেহেতু এই ঘোড়া খেলা প্রতিযোগিতা হয় না, তাই আমাদের এই উত্তরবঙ্গের দর্শকদের যেহেতু মনে করেন আমাদের এলাকার সর্বসাধারণের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে এই ঘোড়া প্রতিযোগিতা।
ঘোড়াগুলো যে অংশগ্রহণ করবে সেগুলো কোথা থেকে বা কোন
এগুলো আসবে নওগাঁ থেকে, আবার আসতেছে দিনাজপুর থেকে, আর আসতেছে সিরাজগঞ্জ থেকে।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে। দর্শক, যেমনটি শুনলেন যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঘোড়াগুলো আসবে এবং তারাই কিন্তু অংশগ্রহণ করবে। একটু ঘোড়াও দেখতে পাচ্ছি আমরা, একটু কথা বলবো। ঘোড়া কি আপনার?
আমার বন্ধুর।
আচ্ছা, ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ অংশগ্রহণ করবো।
অংশগ্রহণ করবেন। দেখছেন যে এখানে কিন্তু আর দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু উৎসুক জনতা এসেছেন। শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চারাও এসেছেন। এছাড়াও এই সাইডটিতে যদি দেখাই যে মহিলারাও কিন্তু এসেছেন। আমরা একটু দর্শকদের কথা, আমরা একটু মানে বয়োবৃদ্ধিরাও দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলবো যে আচ্ছা, দাদা, কেন এসেছেন এখানে?
এই ঘোড়া খেলা দেখতে এসেছি।
আচ্ছা, ঘোড়া খেলা কোথা থেকে এসেছেন? কত দূর থেকে?
এই আমার গ্রাম থেকে।
আচ্ছা, গ্রামের আপনি। আচ্ছা, আমরা শুনলাম যে এখানে গ্রামবাসীরাও কিন্তু এসেছেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো। কোথা থেকে এসেছেন?
ঘোষা বাজার।
ঘোষা বাজার।
জি।
কি জন্য এসেছেন?
ঘোড়া খেলা দেখার জন্য।
আচ্ছা, অপেক্ষায় থাকুন, খুব শীঘ্রই ঘোড়া খেলা। দর্শক, আপনাদের যদি একটু বলি যে খুব শীঘ্রই কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই খেলা, ঘোড়া খেলা শুরু হবে। দেখছেন যে আপনাদের একটু যদি দেখাই যে পুরো মাঠ জুড়ে এগুলো কিন্তু আসলে জমি ছিল, সেই জমিগুলোকে মাঠ হিসাবে প্রস্তুত করা হয়েছে। এখনো পর্যন্ত ঘোড়াগুলো আসেনি, রাস্তায় আছে, ঘোড়াগুলো খুব শীঘ্রই আসবে। এই ছিল রংপুরের গঙ্গাচড়ার সেই ঘোড়া দৌড় খেলা থেকে।